আমি উসমান গনি সাগর, আমার জেলা কক্সবাজার, উপজেলা মহেশখালী। আমার পড়ালেখার সুবাদে কক্সবাজারে থাকা। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রফেশনাল প্রোগ্রামে অনার্স প্রথম বর্ষে সিএসসি বিভাগে রানিং আছি। তো আমি চাচ্ছি যে মানে পড়ালেখার পাশাপাশি কীভাবে কিছু কিছু করব, এটা নিয়ে চিন্তা ছিলাম, হতাশ ছিলাম, নাকি টিউশন করবো নাকি অন্য কিছু করব। তো আমি ফ্রিল্যান্সিংয়ে আসার আগে ভাবতেছি ফ্রিল্যান্সিং আসবো কি না। ইউটিউবে অনেকে সফলতার গল্প দেখলাম, শুনলাম। তো একদিন হঠাৎ স্ক্রল করতে করতে 23শে ডিসেম্বর 2024 যুব ক্রীড়া মন্ত্রণালয় অর্থায়নে যুব অধিদপ্তরের অধীনে প্রকল্প বাস্তবায়নকারী learning and earning লিমিটেডের উদ্যোগে একটা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ হচ্ছে প্রথম ব্যাচের। আমি ঠিক সেই সুবাদে ই লার্নিংয়ের প্রথম ব্যাচে ভর্তি হই, একটা আমার সুযোগ পাই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করার জন্য। তো আমি ওখানে 3 মাস কোর্স ছিল, ওই 3 মাস কোর্সটা খুব সুন্দর করে নিয়মিতভাবে কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ, আমি কোর্স চলাকালীন আয় করতে সক্ষম হয়েছি এবং বর্তমানে আমি আয় করতেছি। আমি কোর্স চলাকালীন সহ এই পর্যন্ত প্রায় 12 থেকে 13 লাখ টাকা পর্যন্ত ইনকাম করেছি। আমার কোর্স চলাকালীন ইনকাম ছিল প্রায় $1721। আমি এই মুহূর্তে আমার একটা ছোটো টিম আছে, পাঁচ সদস্য বিশিষ্ট। তো আমি এভাবেই কাজ চালিয়ে যাচ্ছি। তো আমি এক কথা বলতে গেলে ই লার্নিংকে প্রথম অগ্রাধিকার দিব, কেননা তাদের সঠিক মেন্টরিং দক্ষতা, তাদের অ্যাটিটিউড আমাদের খুবই ভালো লাগে। এবং তাছাড়া হেড অফিস থেকেও প্রতিনিয়ত আমাদের যারা কোর্স ইতিমধ্যে মানে শেষ করেছে তাদেরকে খোঁজ নেওয়া হয়। তারা যদি কোনো কোথায় সমস্যা থাকে তাহলে হেড অফিস থেকে আবার মেন্টরিং করা হয়, কোনো বায়োমেট্রিক বা অন্যান্য কিছু সাপোর্ট থাকলে। তাছাড়া আমাদের অত্র ব্রাঞ্চের সম্মানিত প্রশিক্ষকগণরা আমাদের নিয়মিত মানে খোঁজখবর রাখেন যেন আমরা কোনো কাজ করতে অসুবিধা হচ্ছে কি না সেই বিষয়ে। আমি যারা নতুন ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছি তাদেরকে বলবো যে অবশ্যই যদি আপনাদের ডেলি 6 থেকে 8 ঘন্টা সময় থাকে পড়ালেখা অথবা কাজের পাশাপাশি, তাহলে আবার মানে কোনো একটা প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত হন। এবং আমি সেই প্রতিষ্ঠান যদি অফলাইনে বলি তাহলে ই লার্নিংকে প্রথমে সবার অগ্রাধিকার দিব, কেননা এখানে যা মেন্টরিং বা মেন্টর নেওয়া হয় তাদেরকে উচ্চতর প্রশিক্ষক বা উচ্চতর ডিগ্রিধারী এবং যারা বাস্তবে কাজ করতেছে তাদের আর্নিং হয়েছে এবং যারা কীভাবে খুব ভালোভাবে প্রপারলি মেন্টরিং করতে পারে তাদেরকে নেওয়া হয়। অবশ্যই যারা শুরু করতে চাচ্ছেন ইনশাআল্লাহ তারা চাইলেই খুব শীঘ্রই শুরু করতে পারেন এবং একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে। আর আপনার অত্র ব্রাঞ্চের বাংলাদেশের শ্রেষ্ঠ জেলায় এখন ই লার্নিংয়ের ব্রাঞ্চ আছে, আপনারা চাইলে শুরু করতে পারেন, অথবা অনলাইনে চাইলেও ই লার্নিংয়ের মানে অনলাইন বেস আছে, ওখানে শুরু করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম sir, e learning and earning লিমিটেডে স্বাগতম। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?